যদি গোলাম রাব্বানী জিএস হিসেবে থাকে, সেক্ষেত্রে তাকে কিন্তু সবাই সাবেক জিএস হিসেবে মনে করবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনে তারা কিন্তু বিভিন্ন সময় সাবেক জিএস বলেন, যারা সাবেক ভিপি বলেন, অন্যান্য পদে রয়েছে, তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকে এবং বিশ্ববিদ্যালয়ের যে ভিপি জিএস এর তালিকা ডাকসু ভবনে রয়েছে, সেখানে কিন্তু আপনার যারা সাবেক ভিপি জিএস তাদের নামটি রয়েছে। তো আপনারা কি চান যে এই ধরনের একজন সন্ত্রাসী, যিনি অবৈধভাবে ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিলেন, তিনি তো শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হননি, একদিকে তিনি তার ছাত্রত্ব অবৈধভাবে নিয়েছিলেন, অন্যদিকে তাকে অবৈধভাবে ঘোষণা করা হয়েছিল। তো এইটা তো আসলে আমার জন্য অসম্মানের যে যেখানে আমরা নির্বাচিত হয়েছিলাম সেখানে আমাদেরকে নির্বাচিত ঘোষণা না করে গোলাম রাব্বানীর মতন ব্যক্তি, যিনি প্রকৃতপক্ষে শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হননি, তার নাম ওই জিএস বা ভিপিদের সাবেক যে তালিকা রয়েছে সেই তালিকায় থাকবে, সেটা আমি কোনোভাবেই গ্রহণ করতে পারি না, মানতে পারি না। এই জায়গা থেকে আমি আবেদন করেছিলাম, তদন্ত কমিটি তারা তথ্য প্রমাণের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে গোলাম রাব্বানী তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার জিএস নির্বাচিত হওয়ার প্রক্রিয়াটি এটি ছিল অবৈধ। তার মানে কি? তার মানে তদন্ত কমিটি তারা তথ্য উপাত্তের ভিত্তিতেই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে গোলাম রাব্বানী তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার ডাকসু পদ এটিও ছিল অবৈধ। তো এই অবৈধ ব্যক্তির জিএস পদ তো থাকতে পারে না। সেক্ষেত্রে কি হবে? যেহেতু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন অনুষ্ঠানে সাবেক ভিপি, সাবেক জিএসদেরকে ডাকে, তো আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমি অনুরোধ জানিয়েছিলাম, আমি আমার অভিযোগ দিয়েছিলাম, আমরা যারা প্রকৃতপক্ষে নির্বাচিত হয়েছিলাম, শিক্ষার্থীরা আমাদেরকে মূল্যায়ন করেছিল, আজকে যদি সঠিক ন্যায় বিচার আমরা না পাই তাহলে শিক্ষার্থীরা আমাদের যে ম্যান্ডেট দিয়েছিল শিক্ষার্থীদের সাথে এক ধরনের প্রতারণা করা হবে। সুতরাং আমাদেরকে অবশ্যই মূল্যায়ন করা উচিত। মানে অন্তত এই বিষয়টি যদি একটা দৃষ্টান্ত হিসেবে উত্থাপিত হয় যে এত বছর পরেও গোলাম রাব্বানীর জিএস পদ বাতিল হয়েছে এবং যারা প্রকৃতপক্ষে নির্বাচিত হয়েছিল তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন মূল্যায়িত করেছে, এর মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে শিক্ষার্থীদের, আমাদের শিক্ষকদের, সারা বাংলাদেশের মানুষের এক ধরনের আস্থার জায়গা তৈরি হবে। আমি মনে করি আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারাও চান যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। আর সেই বিচারটা কি? যেহেতু অবৈধভাবে গোলাম রাব্বানী ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিল, সেক্ষেত্রে তার বিচারটা হলো, যেহেতু সে ভারতে পালিয়ে আছে, বিচারটা হলো যে তার পদ বাতিল করা, তার অবৈধ ছাত্রত্ব বাতিল করা, এবং এটিই ন্যায় বিচার। এবং ন্যায় বিচার আপনার হবে কিভাবে? ন্যায় বিচারটা হবে যে গোলাম রব্বানীকে একদিকে তার পানিশমেন্ট দেওয়া হবে ছাত্রত্ব বাতিল করার মাধ্যমে, তার জিএস পদ বাতিল করার মাধ্যমে, এবং আমরা যারা ভুক্তভোগী ছিলাম আমাদেরকে মূল্যায়িত করার মধ্য দিয়েই ন্যায় বিচারটা নিশ্চিত হবে। আর আমাদেরকে যদি মূল্যায়িত না করে, আমি অভিযোগ কেন দিয়েছিলাম? আমি তো অভিযোগ শুধুমাত্র তার ছাত্রত্ব বাতিল হবে সেজন্য না, আমার সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে সে অনিয়ম করে ডাকসুতে নির্বাচিত হয়েছে এবং তিনি প্রকৃতপক্ষে নির্বাচিত হননি। মূলত শেখ হাসিনার নির্দেশনায় তৎকালীন ভিসি আখতারুজ্জামান তার নামটি ফজরের আজানের কাছাকাছি সময়ে বা ওই সময়ে তার নামটি ঘোষণা করে। তো আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। তো এখন আমরা কি মূল্যায়ন পাবো না? সেই মূল্যায়নের জন্যই আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমি দাবি জানিয়েছি এবং অভিযোগ শুধুমাত্র আমার ছিল না, আমার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আহ্বায়ক সানাউল্লাহ রয়েছে, তিনিও অভিযোগ দিয়েছিলেন যে ডাকসুতে কিভাবে আমাদের উপরে নারকীয় তাণ্ডব করা হয়েছে, সে বিষয়েও তার বক্তব্য নিয়েছে। আমি আশা রাখছি যে এখন হয়তো এই বিষয়টি উত্থাপিত হয়েছে, পরবর্তীতে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল, মাস্তান ছিল, যারা শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, যারা আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, পরবর্তীতে অবশ্যই সেই ছাত্রলীগের ক্যাডার ওদেরও ছাত্রত্ব বাতিল হবে। ধাপে ধাপে শুরু হয়েছে, যেমনিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার ফাঁসির নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক তার পাশাপাশি আরো দুজনের শাস্তির নির্দেশনা দেওয়া হয়েছে। ঠিক একইভাবে গোলাম রব্বানী থেকে শুরু হচ্ছে। গোলাম রব্বানীর পরে আরো যারা ছাত্রলীগের মাস্তান ক্যাডার ছিল, যারা নিপীড়ন করেছে, যারা অন্যায়ভাবে ডাকসু নেতা নির্বাচিত হয়েছিল, ধাপে ধাপে বাকিদেরও আপনার ডাকসু পদ বাতিল হবে। তবে একটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করি, সেটি হলো যে ওই সময় একমাত্র প্রার্থী হিসেবে আমি কিন্তু অভিযোগ করেছিলাম, যে কারণে আমার একটা গ্রাউন্ড ছিল। পরবর্তীতে অভিযোগ করার ক্ষেত্রে তো একটা গ্রাউন্ড লাগবে, তাই না? এত বছরের ঘটনা, আমার একটা গ্রাউন্ড ছিল। আমি যেহেতু সেই সময় অভিযোগ দাখিল করেছিলাম, আমি সেই সময় সমাধান পাইনি। ওই অভিযোগের উপর ভিত্তি করে বা ওই গ্রাউন্ডের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে এই বর্তমান প্রশাসনের কাছে আমি অভিযোগ দাখিল করেছি। সভা চলছে, আপনারা সাংবাদিক ভাইরা, আমি মনে করি যে আপনারা অপেক্ষা করবেন, চূড়ান্ত কি সিদ্ধান্ত হয় সেটি জেনে আপনারা যাবেন। চূড়ান্ত সিদ্ধান্ত এটি আসবে আমি আশা রাখি, যেহেতু প্রাথমিকভাবে তার ছাত্রত্ব বাতিল হয়েছে এবং যে কমিটি গঠিত হয়েছিল সেই কমিটি তার ডাকসু পদ বা তার নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ হিসেবে তারা পেয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আজকের এই সভায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, তার ছাত্রত্ব বাতিল, তার ডাকসু পদ বাতিল এবং আমাদেরকে মূল্যায়ন করার বিষয়টি অবশ্যই আলোচনায় আসবে।